আমেরিকার ট্যারিফকে ঘিরে ট্যারিফকে কেন্দ্র করে ভারত আমেরিকার সম্পর্ক এখন সারা পৃথিবীর আন্তর্জাতিক যে গণমাধ্যমগুলো আছে সেগুলোর খুব গুরুত্বপূর্ণ একটা আলোচনার বিষয় অ্যাপারেন্টলি আমেরিকার একটা খুব গুরুত্বপূর্ণ লাই তার উপরে পঞ্চাশ শতাংশ ট্যারিফ আমেরিকা বসিয়ে দিয়েছে সেটা নিয়ে পক্ষে বিপক্ষে নানা আচর কথাবার্তা আছে এটা কার জন্য ভালো কার জন্য খারাপ কেন এটা করা হলো আমি নিজেও এটা একটা ভিডিও করেছি কয়েকদিন আগে আপনাদের হয়তো চোখে পড়েছে কিন্তু আজ আবার কয়েকটা কথা একটু বলতে চাই কারণ সংকটটা সম্ভবত আরো ঘনীভূত হচ্ছে এবং এটা কেন হচ্ছে সেটা নিয়ে আলোচনা করতে চাই আমরা জানতাম যে এই মাসেরই পঁচিশ তারিখ থেকে একটা মার্কিন বাণিজ্য প্রতিনিধি দল ভারত সফল করার কথা ছিল সেখানে আলোচনা হয়ে এই ট্যারিফের ব্যাপারে একটা সিদ্ধান্ত আসার কথা ছিল মোটামুটি সন্তোষজনক আচরণ বা আলোচনা যদি হতে পারত তাহলে সম্ভাবনা ছিল বিশেষ করে পঁচিশ শতাংশ এক্সট্রা যেটা যেটা তেল কেনা নিয়ে চাপানো হয়েছে সেটা বাদ হয়ে যেতে পারত কিন্তু তার জন্য ভারতে কিছু কাজ করতে হতো কিন্তু ভারত সেই পথে আসলে হাঁটছে না বা হাঁটেনি ফলে এটা একটু অনিশ্চয়তার দিকে গেল কেন হলো আমি আমার ওই ভিডিওতে একটা কথা বলেছিলাম যে আসলে এটা একটা ক্লাসিক্যাল এক্সাম্পল যে দুজন ফ্যাসিস্ট রাজনীতিবিদ উগ্র ডানপন্থী রাজনীতিবিদ যখন পরস্পরের মুখোমুখি হয়ে দাঁড়ায় তখন আসলে যে সংকট হয় সেই সংকটটা আমরা দেখছি আমার আগের ভিডিও করার পর এর পরবর্তীতে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে যখন রাশার তেল কেনা নিয়ে খুব শক্ত প্রশ্ন তুলছে আমেরিকা আর প্রশ্ন তোলার কারণটা এক অর্থে খুব ভ্যালিড কারণ তখন রাশা যুদ্ধ ট্রাম্প যেহেতু বন্ধ করতে পারছিলেন না রাশা কমপ্লাই করছিল না তার সাথে তিনি নির্বাচনের আগে বহুবার বলেছেন তিনি এটা বন্ধ করবেন খুব দ্রুত চব্বিশ ঘন্টার মধ্যে ইত্যাদি তাদিকে পরবর্তীতে তিনি আসলে পুতিনের সাথে পেরে ওঠেননি এর মধ্যে অবশ্য আলাস্কাতে পুতিনের সাথে বৈঠক হয়েছে জেলেন্সকির সাথে বৈঠকে বসবেন সব কিছু নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব। কিন্তু যেটা বলছিলাম যেহেতু উনি তাকে পুতিনকে বাগে আনতে পারছিলেন না তখন তার ক্ষোভ গিয়ে পড়ছিল পুতিনের ওয়ার ইকোনমি যারা সাপোর্ট করছে তাদের উপরে খড়গহস্ত হওয়ার জন্য খুব স্বাভাবিকভাবেই ভারতকে চাপ দেওয়া হলো কারণ রাশার ওয়ার ইকোনমি ফিউল করার জন্য আক্ষরিক অর্থেই ফিউল একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে রাশিয়ান ক্রুড অয়েল ইম্পোর্ট করে চায়না ইন্ডিয়া প্রচুর লাভ করেছে তাদের ডোমেস্টিক বাজারকে তারা যেহেতু মানে তেলের দাম কম রেখে সার্ভ করতে পেরেছে এবং প্রচুর রপ্তানি করেছে লাভ করেছে সুতরাং ওই ব্যাপারে চাপ দেওয়া হয়েছে রাসায়ন তেল কিনলে ট্যারিফ বসানো হবে ট্রাম্প কিন্তু ঘোষণা করেছিলেন করে এটা করেছেন পরবর্তীতে রিয়াকশানে যেটা হলো ভারতের পক্ষ থেকে নানান স্ট্যাটিস্টিক্স যে ইউরোপ এত কেন আমেরিকা এত কেন একটা মজা আছে কিন্তু এখানে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর ইউরোপ এখনো অঙ্কে অনেক বেশি কেনে ইন্ডিয়ার কিন্তু ইউরোপ ইউরোপ অনেক তুলনায় আমরা জানি সম্পূর্ণ ইউরোপের গ্যাস ডিপেন্ডেন্ট একটা কন্টিনেন্ট ছিল আমি অনেক আগে যখন এগুলো নিয়ে কথা বলতাম তখন এটা আমার কাছে ক্লিয়ারলি মনে হতো যে একটা একেবারে স্টুপিডিটি তার এত স্ট্র্যাটেজিক একটা পণ্যের জন্য পুরোপুরি সে রাশার উপরে নির্ভর করে দেখো তারা শেখান থেকে সরছে আমেরিকারও ইম্পোর্ট এখন খুবই সামান্য আগে তুলনায় অনেক কমেছে আমেরিকা এখনো কিছু ইম্পোর্ট করে আর ইন্ডিয়ার ক্ষেত্রে এটা বেড়েছে সুতরাং আমার অংক চাইতে তোমার অংক বেশি যুক্তি চাইতে আসলে এটাও একটা যুক্তি হিসেবে আসতে পারে কিন্তু ভারত এগুলো দিল এবং খুব টফ ভাবে কথা বললো শুধু সেটা না নরেন্দ্র মোদি 15th আগস্ট তাদের স্বাধীনতা দিবসে এই ট্যারেফ নিয়ে কথা বলেছেন এবং সেখানেও তিনি যেটা হয় ওই যে বলছিলেন এরা ফ্যাসিস্টরা কবি উগ্র ন্যাশনালিস্ট ভাব ধরান ভাব দেখান তিনি তার কৃষকের তিনি তার অন্যান্য সেক্টর গুলোর ক্ষতি করে কোনো কিছু করবেন না আমাদের একটা কথা মনে রাখতে হবে আমেরিকার পঁচিশ পার্সেন্ট ট্যারিফ বসেছে আসলে তার অন্য ডোমেস্টিক যে বাজারগুলো এটা ঠিক এগ্রিকালচার ডেইরি এসব বাজারে আমেরিকা ঢুকতে চায় সেটা একটা দিক কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাকিটা সেটা হচ্ছে রাশার তেল নিয়ে সুতরাং রাশার তেলের ঘোষণা দিতে হবে এবং ইনফ্যাক্ট গতকালই একটা জাজিরা এসছে সেটা হচ্ছে ইউরোসের একজন খুব গুরুত্বপূর্ণ অ্যাডভাইজার ট্রেড অ্যাডভাইজার হোয়াইট হাউসের পিটার নভারো উনি ক্লিয়ারলি আবার বলছেন তিনি একটা আর্টিকেল লিখেছেন ফিনান্সিয়াল টাইমসে খুব স্পষ্টভাবে বলছেন যে ভারতকে তেল রাসায়ন তেল কেনা বন্ধ করতে হবে না হলে হবে না তার মানে ওই জায়গায় তারা রয়ে গেছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রাশার তেল কেনা বন্ধ করে দিলেই বা অনেকটা কমিয়ে ফেলবে বা ফেজ আউট করবে এরকম গ্যারান্টি দিলেই হয়ে যেতে পারতো কিন্তু যে বললাম সমস্যাটা হচ্ছে সমস্যাটা হচ্ছে উগ্র জাতীয়তাবাদী ফ্যাসিস্ট তাদের কারণে মোদী দীর্ঘদিন থেকে এই কথা বলছেন যে রাশার সাথে তার স্ট্র্যাটেজিক সম্পর্ক আছে তার যেখানে সুবিধা সেখান থেকে সে তেল কিনবে এটা তার স্ট্র্যাটেজিক সভারেন্টি থাকা উচিত কাগজে কলমে কথাগুলো এরকম মনে হয় এবং ইন্ডিয়া একটা যুক্তি দেয় যে যুক্তিটা অ্যাপারেন্টলি খুবই সঠিক সেটা হচ্ছে তেল কেনার ক্ষেত্রে ইন্ডিয়া চাইতে বেশি তেল কিন্তু চায়না কেনে কিন্তু চায়নার উপরে আমেরিকা এতটা কঠোর হয়নি এটা ফ্যাক্ট কেন হয়নি আসবো পরে সো এই যুক্তিগুলো যখন দিচ্ছে তখন যেটা খুব স্বাভাবিক ট্রাম্পের সাথে তার ক্ল্যাশ তৈরি হবে শুধু সেটা না কাটা ঘায়ে নুনের ছিটা আমরা বলি এই সংকটের মধ্যে মোদি চায়নার ডেলিগেটকে ওয়াং ই তাদের প্রাইম মিনিস্টার আসছে তাকে হোস্ট করছেন তিনি চায়নায় যাবেন তিনি পুতিনকে ফোন করেছেন করে টুইটারে মানে এক্স তিনি এখন মাই ফ্রেন্ড পুতিন বলছেন এক সময় মাই ফ্রেন্ড ট্রাম্প বলতেন মানে এক ধরনের খোঁচা উনি কিন্তু দিয়েই যাচ্ছেন এবং বলা বাহুল্য এই যে চায়নার সাথে রাশার সাথে যাওয়ার একটা প্রবণতা দেখাচ্ছেন এটা আবার ট্রাম্পকে সমস্যা করছে কারণ ট্রাম্প নিজেও অত্যন্ত আমি আগেই বলেছি এই ধরনের ফ্যাসিস্টটা খুবই ইগোইস্টিক হয় নার্সিসিস্ট হয় তার গায়ে লেগে গেছে লাগার কথা এখন টেকনিক্যালি আমরা যদি চিন্তা করি ইন্টারন্যাশনাল পলিটিক্স যেভাবে কাজ করে কোনো একজন যদি তার লাইকে আসলে শত্রুর মতো বানিয়ে ফেলার পরিস্থিতি তৈরি হয় সে তখন আসলে অন্যদিকে যাওয়ার টেন্ডেন্সি তৈরি হয় এগুলো বাস্তবতা ভারত যে চায়না এবং রাশিয়ার সাথে সম্পর্ক ঝালিয়ে নিতে চেষ্টা করবে এটা খুব অস্বাভাবিক না ইন্টারন্যাশনাল পলিটিক্স যেভাবে কাজ করে কিন্তু যে বললাম ট্রাম্প যেহেতু তার কাছে ইগো খুব বড় সুতরাং ট্রাম্প এটা আরো ক্ষুব্ধ হবে ক্ষুব্ধ হয়েছে স্বাভাবিকভাবেই শুধু সেটা না আমরা খেয়াল করেছি যে ট্রাম্পের বাণিজ্য মন্ত্রী আমরা ইউএস ট্রেজারি সরি ট্রেজারি সেক্রেটারি আমরা ইউএস সেক্রেটারি মানে হচ্ছে আসলে মন্ত্রী তারা ওনার নাম হচ্ছে স্কট খুব একটা কথা বলেছেন এটাও আসলে একটা প্রভাব আছে এই বাণিজ্য ডেলিগেট দেরি হওয়ার কারণ বলে আমি মনে করি সেটা হচ্ছে রাশার প্রেসিডেন্ট পুতিনের সাথে তখনও বৈঠকটা হওয়ার আগেই উনি ঘোষণা করেছেন যদি এখানে সাকসেসফুল কিছু না হয় ইন্ডিয়ার ওপরে সেকেন্ডারি ট্যারিফ আরো বেশি হবে এখন এই যে ট্রেড টকটা পোস্টপন্ড হলো কেন পোস্টপন্ড হলো আমি মনে করি এর সাথে এই বৈঠকটার একটা সম্পর্ক আছে এটা যে একেবারে ইন্ডিয়ার উপরে সেই ট্যারিফ পুরো ইমপোজড হয়ে গেছে ব্যাপারটা এভাবে দেখা ঠিক হবে না পুতিনের সাথে বসার পর ট্রাম্প যা চেয়েছিলেন সেটা হয় নাই কিন্তু একেবারেই যে কোনো রকম কোনো আশা নেই তাও না তিনি এখন ইউরোপের নেতাদের সাথে বসবেন তিনি জেলেনস্কিকে ডেকে নিয়েছেন এবং কিছু শর্তের কথা বলছেন আমি আবারও বলছি আমি আলাদা একটা ভিডিও করব যে ক্রাইমিয়া ছেড়ে দিতে হবে এরকম একটা শর্ত নেটোতে যাওয়া যাবে না পুতিন এখনো স্পষ্ট না যে পুরোটাও ট্রাম্প ছেড়ে দিতে বলেন কি না কিন্তু অন্তত ক্রাইমিয়া ক্রাইমিয়া এবং ছেড়ে দিতে হবে এবং কখনো নেটওতে যাওয়া যাবে না এরকম একটা আলাপ ট্রাম্পই দিচ্ছেন তো ফলে আমি ধারণা করি ট্রাম্প এবং আমেরিকান অফিসিয়ালস মনে করছেন যদি এটার ভিত্তিতে একটা যুদ্ধবিরতি হয়ে যায় তখন তো আসলে রাসায়ন তেল কেনা আর ক্রাইম হিসাবে দেখবে না ডোনাল্ড ট্রাম্প তখন আসলে ট্যারিফের আলোচনাটা সেটার উপরে ডিপেন্ড করবে সেই কারণে এটা খানিকটা পোস্টপোন করা হয়েছে ওইটার উপরে ডিপেন্ড করবে এবং এটা যদি না হয়ে থাকে ভারতের পক্ষেও রাসায়ন তেল কিনবো না এটা আসলে বলা কঠিন মোদি নিজে ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন টানেন বলে আলাপ করেছেন আসলে মোদি যা যা করতেন বিরাট শক্তিশালী মানুষ বিরাট মানুষ পাওয়ার ফুলি পাত্তা টাত্তা দেয় দেখা গেল ওগুলো কিছুই হলো না বরং মারাত্মকভাবে অপমান করেছে ভারতের অর্থনীতিকে ডেড ইকোনমি বলেছে ট্রাম্প কি করেনি পাকিস্তানের কাছ থেকে তেল কিনতে বলেছে সেখানে আমেরিকা পাকিস্তানের সাথে যৌথভাবে তেল উত্তোলন করবে এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আছে এবং এটা ইন্ডিয়ার জন্য একটা তৈরি করেছে দিনের শেষে ভুল না যে এভাবে ইন্ডিয়াকে যে ইন্ডিয়ার সাথে দীর্ঘ একটা সময় ধরে একটা স্ট্র্যাটেজিক সম্পর্ক তৈরি করেছিল আমেরিকা প্রথম জুনিয়র বুশের সময় থেকে শুরু করে এটা বাই বুশ ওবামা ক্ষেত্রে এরপর আবার ট্রাম্পের ফার্স্ট ফেজটাও কিন্তু একই রকম ছিল যে মোদীর সাথে খাতির ইন্ডিয়াকে শক্তি হিসেবে তুলে নেওয়া এবং এই কৌশলটার কারণ আমরা খুব ভালো মতো জানি যে চায়নাকে কন্টেইন করার প্ল্যান যখন হয়েছে তখন ইন্ডিয়াকে এম্পাওয়ার করে ইন্ডিয়াকে এখানে চায়নার বিপরীতে দাঁড় করিয়ে চায়নাকে তার ইয়ার্ডের মধ্যে ব্যাক ইয়ার্ডের মধ্যেই ক্রাইসিসে রাখা সো দ্যাট চায়না তার গ্লোবাল ডমিনেন্সটা ঠিকঠাক মতো করতে না পারে দ্যাট ওয়াজ দ্য স্ট্র্যাটেজি কিন্তু সেই জায়গা থেকে সরে আসা আসলে হয়তো দেখা যাবে দিনের শেষে স্ট্র্যাটেজিক মিস্টেক কিন্তু ভারতের একটা ডিজাস্টারের পরিস্থিতি তৈরি হয়েছে আমরা দেখেছি এর মধ্যে ভারতের যেসব গার্মেন্টের অর্ডার যেটা আমরা গার্মেন্টের সাথে জড়িত সেগুলো বাংলাদেশে আসতে শুরু করেছে একইভাবে ভারতের অন্যান্য সব পণ্য বিভিন্ন জায়গায় প্রোডাক্ট চলে যাওয়া শুরু হয়েছে এবং ইন্ডিয়া নিয়ে ভারতে প্রচন্ড রকম আতঙ্ক তৈরি হয়েছে কারণ তাদের জিডিপি গ্রোথ কমে যাবে এবং জিডিপি গ্রোথ কমার সাথে যা যা ঘটে কনসিকুয়েন্সগুলো তাদের পভার্টি বাড়া থেকে শুরু করে সব কিছু পভার্টি বাড়লে তাদের ডোমেস্টিক কনজামশন কমে যাবে জিডিপি আরও কমে যায় এভাবে এই ঘটনাগুলো ঘটতে থাকে এটা রিপল এফেক্ট হয় এবং সেটার প্রভাবে যেমন নরেন্দ্র মোদি নিজে বিপদে পড়ার সমূহের সম্ভাবনা আছে কারণ হচ্ছে মোদি একটা কৌশল করে একবার তার দলের সিনিয়র নেতাদেরকে দূরে সরিয়ে দিয়েছিলেন তিনি বলেছেন কারো বয়স যখন পঁচাত্তর ক্রস করবে তিনি দলের পরামর্শকের মতো থাকতে পারেন কিন্তু কোন দলের পদে থাকতে পারবেন না পদেও থাকতে পারবেন রাষ্ট্রীয় আলাপ করে এল কে আদবানি জাসওয়ান সিনহা এদেরকে সরিয়ে ফেলা হয়েছিল সিন থেকে এখন মোদির বয়সও সেই জায়গায় চলে এসছে এক সময় এতটা হয়তো প্রশ্নগুলো অন্ত জোরে সরে ওঠে নাই কারণ মোদী সফল হচ্ছিল যদি নির্বাচনের সাথে করলে কিন্তু এবার যেহেতু তার ব্যর্থতা দেখা যাচ্ছে এই আলাপগুলো হচ্ছে মোদীর ক্যারিয়ার এই ট্যারিফ যদি ঠিকঠাক হয় একটা সময় পর মোদীর ক্যারিয়ার সম্ভবত শেষের দিকে যাচ্ছে এই ট্যারিফ এটা একটা বিরাট সিগনিফিকেন্ট ইম্প্যাক্ট ফেলে দেওয়ার সম্ভাবনা আছে আর ভারতের সবচেয়ে বড় সংকট যেটা সেটা হচ্ছে ভারত আসলে তার হ্যাডামটা বোঝে না সে কোন জায়গায় আছে সে নিজকে বিরাট একটা কিছু রিজিওনাল সুপার পাওয়ার তো মনে করে সে গ্লোবাল সুপার পাওয়ার হওয়ার দিকে এগিয়ে যাচ্ছে খুব দ্রুত এরকম বিশ্বাস করে ওই যে কারণে সে বলে তুমি চায়নাও তো বেশি তেল কিনছে করো না কেন আসলে ট্রাম্পের এইটুকু প্র্যাকটিক্যাল নলেজ আছে যে চায়নার সাথে এই ক্লাস করতে গেলে চায়না যদি তার কাছে রেসিপ্রোকাল ট্যারিফ দেয় একবার কিন্তু দিয়েছিল যখন আমেরিকা দিয়েছে চায়নাও পাল্টা দিয়েছিল এগুলো চলতে থাকলে আমেরিকা মারাত্মক ধাক্কা খেতে পারে কিন্তু ভারতের কি সেই শক্তি আছে ভারতের সেই শক্তি নেই ভারতের যখন সেই শক্তি নেই তখন সে চাইনার উদাহরণ এনে ট্রাম্পকে আছে আমরা নিজেরা আমাদের দেশে তারা কি করেছে সেটার সাক্ষী আছি যাই হোক আমি ধারণা করি যুদ্ধের ব্যাপার আছে যদি যুদ্ধটা বন্ধ না হয় এই ট্যারিফ থেকে যাবে শুধু না এই ট্যারিফ আরো বাড়ার সম্ভাবনা আছে বা বাড়বে এবং মোদীর জন্য রাসায়ন তেল না এই ঘোষণা দেয়া অসম্ভব এমনকি মোদী যদি পার্সোনালিও দেন ট্রাম্পের তো চরিত্র আছে সে টুইট করে দেবে যে রাজি হয়েছে সুতরাং আমরা তার যে আছে সেটা সরিয়ে ফেলছি ইত্যাদি ইত্যাদি এই পরিস্থিতি হতে পারে যাই হোক একটা কথা স্পষ্টভাবে বলে ফেলা ভালো ভারতে মোদি ঝামেলায় পড়ছে এটা দেখার চাইতে আনন্দময় কিছু আর হয় না বিজেপি ঝামেলায় পড়ছে এর আনন্দময় কিছু আমি প্রায় একটা কথা বলি এনি ফর্ম অব আইডেন্টিটি পলিটিক্স সেটা যে নামে হোক সেটা ইসলাম ধর্মের নামে সেটা হিন্দুত্ববাদের নামে হোক সেটা বাঙালিত্বের নামে হোক আমি এটা অপোজ করি আমি এটা ফাইট করি মোদীর পতন বিজেপির পতন ভারত রাষ্ট্রটার জন্য গুরুত্বপূর্ণ সেই রাষ্ট্রটার গণতান্ত্রিক বিকাশের জন্য এই দেশটার ডেমোক্রেটিক ব্যাকস্লাইডিং বলে এই বিজেপির টানা শাসনের ফলে গণতন্ত্রের ভীষণ ক্ষয় হয়েছে এদের যত দ্রুত পতন হয় তত দ্রুত ভারতের জন্য ভালো এবং আমাদের পাশে একটা গণতান্ত্রিক ভারত আমাদের গণতন্ত্রের জন্য সুবিধাজনক কারণ একটা ফ্যাসিস্ট ভারত আইডেন্টি পলিটিক্স ভারত আমাদের এখানেও মারাত্মক রকম ফ্যাশিজম এবং পাল্টা আইডেন্টি পলিটিক্স এর জন্ম দিতে পারে এসব ক্যালকুলেশনে সো মোদীর পতন দেখা মোদীর বিপদে পড়া দেখা চেতে আনন্দের আসলে আর কিছুই হয় না